হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব ঝিনাইদহ চা চুমুক ক্যাফেতে। এটা অবস্থিত পাসপোর্ট অফিস রোডে। এটা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ থ্রি স্টার হোটেল। এটা পায়রা চত্বর ঝিনাইদহ। এটা Jhenaidah K C college road and এটাই কেসি কলেজ। একটু ভাব না নিলে হয়, একটু ভাবটাব নেওয়াই যাক। তবে ওয়েদারের প্রশংসা না করে আসলেই পারতেছি না। আজকে ওয়েদারটা অনেক অনেক বেশি সুন্দর, দেখতেই পারতেছেন মেঘের মাঝ থেকে সূর্য উকি দিচ্ছে। দেখতে দেখতে চলে এলাম শহীদ মিনারের সামনে। তো অ্যাট the last আমরা চলে এসেছি চা চুমুক ক্যাফের সামনে। এখানকার দৃশ্যটা আপনারা দেখতে থাকেন, আর আমি একটু ভাব নিচ্ছিলাম, ভাবটা নেওয়াও দেখতে থাকুন। শহরে গাড়ি ঘোড়া যানজটটা ছাড়িয়ে এসে প্রকৃতির মধ্যে এক সুন্দর প্রকৃতির সাথে লীলা খেলা চা চুমুক ক্যাফেটা শুধু দেখতেই সুন্দর না, বরং খাবারটাও অনেক সুন্দর, খাবারের মানটাও অনেক সুন্দর ছিল। ক্যাফের পিছন সাইড থেকে এত সুন্দর মেঘ দেখা যায়, এত সুন্দর প্রকৃতি বাতাস অনুভব করা যায়, আসলে এখানে না গেলে আপনারা বুঝতেই পারবেন না। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ।